নবীর নাম বিক্রি করে ভয়াবহ রাজনীতি, ব্যবসা কিংবা অন্য কিছু, যা এখন বর্তমান বাংলাদেশে অহরহ হচ্ছে। আবার কিছু আলেমরাও ভুয়া Hadith বলে মানুষকে বিভ্রান্ত করতেছে, কিন্তু এর ফলাফল মারাত্মক ভয়ঙ্কর কিছু। এগুলো প্রত্যেকটা মানুষের আজ না জানলে সামনে মহা বিপদ অপেক্ষা করছে। মাত্র দুইটা মিনিট সময় দিয়ে পুরোটা একটু শুনুন। প্রিয় ভাই ও বোনেরা, মিথ্যা সবসময় অন্ধকারের প্রতীক, কিন্তু এমন এক মিথ্যা আছে যা শুধু অপরাধ নয়, এটা সরাসরি জাহান্নামের টিকিট। আর সেটি হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা বানোয়াট কথা ছড়ানো। মানব জীবনে মিথ্যার অনেক রূপ আসে। কেউ স্বার্থের জন্য মিথ্যা বলে, কেউ হাসি তামাশার জন্য মিথ্যা বলে, কেউ আবার অন্যকে ঠকানোর জন্য মিথ্যা বলে। সবাই অপরাধী, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা বানানো এটা অপরাধের চূড়ান্ত রূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করে বলেছেন, যে ব্যক্তি জেনে বুঝে আমার নামে মিথ্যা আরোপ করবে সে যেন জাহান্নামে নিজের আসন প্রস্তুত করে নেয়। Quran এর দৃষ্টিতে এটা আরো ভয়াবহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর উপর মিথ্যা আরোপকারীর চেয়ে বড় জালিম আর কে? ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ওহী ছাড়া কিছুই বলেননি। তাহলে তার নামে মিথ্যা বানানো মানে আসলে আল্লাহর নামেই মিথ্যা চাপিয়ে দেওয়া। এটা কেবল দুনিয়ার মানুষকে বিভ্রান্ত করে না, বরং আখিরাতেও চিরস্থায়ী গজব ডেকে আনে। আমাদের সমাজে কিছু ভুয়া কথা আছে, এমন কিছু কথা যেগুলোকে Hadith মনে করা হয়, অথচ এগুলো আসলে জাল বা বানানো। যেমন এর মধ্যে একটি হলো, দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো। সুন্দর শোনালেও এটা Hadith নয়। সহিহ Hadith হলো, প্রত্যেক মুসলমানের ওপর জ্ঞান অর্জন করা ফরজ, ইবনে মাজা। আরেকটি হলো, দেশপ্রেম ইমানের অংশ। এটি রাজনৈতিক স্লোগান, Hadith নয়। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার প্রতি ভালোবাসা প্রকাশ করেছিলেন, কিন্তু এভাবে বলেননি শবে বরাতে তিনশো ষাট রহমত নাজিল হয়, এটাও বানানো। সহিহ হাদিসে এসেছে, আল্লাহ মধ্য শাবানের রাতে আত্মপ্রকাশ করেন এবং মুশরিক ও হিংসুক ছাড়া সব বান্দাকে ক্ষমা করেন, ইবনে মাজা। অন্যদিকে কিছু Hadith আছে যেগুলোকে মানুষ জাল ভাবে, অথচ সেগুলো সহিহ। যেমন, দুনিয়া মুমিনের জন্য কারাগার, কাফেরের জন্য জান্নাত। আজকের বাস্তবতা কি জানেন ভাই? এই মিথ্যা শুধু পুরনো যুগে ছিল না, আজও ভয়াবহভাবে চলছে। ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বা ভাইরাল পোস্টে অনেক সময় দেখা যায় যে আজ এই দোয়া পড়বে তার জান্নাত ওয়াজিব, অথচ কোনো হাদিসই নেই এমন। রাজনৈতিক বক্তৃতা, ভোট বা সমর্থন আদায়ের জন্য বানানো Hadith, যে অমুক নেতাকে ভালোবাসবে সে জান্নাতি, আস্তাগফিরুল্লাহ, এর কোনো অস্তিত্ব নেই। ব্যবসা বাণিজ্য, কিছু ব্যবসায়ী বলে নবীজি বলেছেন এই পণ্য ব্যবহার করলে রোগ মুক্তি পাওয়া যাবে। আসলে মুনাফার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ব্যবহার করা হয়। ইউটিউব ও ভিডিও, অনেকে ভিডিও বানায় নবীজির একটি গোপন বাণী যা শুনলে ধনী হয়ে যাবেন। আসলে এগুলোর কোনো দলিল নেই, কিন্তু কোটি কোটি মানুষ বিভ্রান্ত হয়। আসলে ভয়াবহ পরিণতিটা কি জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা বানানো মানে নিজের জন্য জাহান্নামের ঠিকানা বানিয়ে রাখা। এটা শুধু ব্যক্তিগত গুনাহ নয়, বরং গোটা সমাজকে ভুল পথে ঠেলে দেয়। ফলে কুসংস্কার, বিদাত ছড়িয়ে পড়ে।
সত্য হারিয়ে যায়। এজন্য আমাদের করণীয় কি জানেন? আমাদের দায়িত্ব হলো কোনো কথাকে হাদিস হিসেবে শোনার পর সঙ্গে সঙ্গে যাচাই করা, শিশু কিশোরদের শেখানো সব প্রচলিত কথা হাদিস নয়, নির্ভরযোগ্য বই ও আলেমদের থেকে হাদিস শেখা, মসজিদ, মাদ্রাসা ও মিডিয়ার মাধ্যমে সচেতনতা তৈরি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা চালানো মানে Islam কে বিকৃত করা। তাই আমাদের কাজ হলো সহিহ Quran ও হাদিসকে আঁকড়ে ধরা। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের জন্য শেষে একটি বার্তা দিতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি বাণী আল্লাহর অনুমোদিত। তার নামে মিথ্যা বানানো মানে আল্লাহর নামে মিথ্যা বানানো। তাই আজ থেকে প্রতিজ্ঞা করি, যে কোনো বাণী শেয়ার করার আগে আমরা যাচাই করব, মিথ্যা নয় বরং সত্য প্রচার করব। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে বানানো কথা শুধু দুনিয়ার অন্ধকারই নয়, এটি আখিরাতেও ধ্বংস করবে আপনাকে। আপনি যদি একজন Muslim হয়ে থাকেন, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি ফলো, একটি সাবস্ক্রাইব আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।